তো বিনা তারা সেনা গেল। তো আজকে আমরা এনিমি গোয়া মারার জন্য চলে এসেছি আমরা নতুন পিকে হাই স্কুলে। যাই হোক, এই জায়গায় নামছি, আমরা দেখতে পারতেছো আমরা এই জায়গায় এখন যথেষ্ট পারি ভাই লুট করে নেই, কারণ ভাই আমরা হলাম প্রো। আজকে ভাই এনিমির পিছনটা মারবো। যাই হোক, তোমরা দেখতে পারতেছো সামনে একটা এনিমি আছে। তো যাই হোক, এটাকে এখন ফিনিশ করতে হবে। এই জায়গায় আমাদের কাছে আছে লটকনালা দুইটা পিসিওয়ালা গান। তো এই গানটা নিয়েই আমাদেরকে মারতে হবে, কোনো করার নাই ভাই। আমরা এই গানটা পাইছি ভাই এখন ভাই। যাই হোক, আমাদের মতো পুরো প্লেয়ারের সামনে তো ভাই দিমিত্রিও কাজ করে না। যাই হোক, আমরা এই জায়গায় যতটা পারি ভাই লুট করি নাই, কারণ ভাই আজকে আমরা নতুন পিক মানে হাই স্কুলের এই জায়গার রাজত্ব করব। তো তোমরা যারা ভাই জাপানিজ আছো, জাপানিজ আছো বলতে আরে ভাই না কিছু না, তোমরা যারা ভাই জাপানিজ দেখো দেখো বলতে মানে জাপানিজ জানো ভাই, তাদের জন্য আজকে তোমরা কমেন্ট করো কারা কারা জানো। আমি কিন্তু ভাই ওই ভিডিওর কথা কই না, জাপানিজ ভিডিও। যাই হোক, এই থেকে আমরা লুট যথেষ্ট পরিমাণে করছি। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে আরেকটা এনিমি আছে। এখন এই এনিমিটা আমাদের মারতে হবে। তো এটা কোন দিক দিয়ে যে মারতেছে আমি নিজেও জানি না। একে এই জায়গায় ফাইনাল করতে হবে, কারণ ভাই ফাইনাল না করলে তো আর হবে না। যাই হোক, একে এই জায়গা থেকে আমরা ফাইনাল করে দেবো, কারণ ভাই এর বাঁচি দেখার কোনো অধিকারই নেই।
Double kill.
তো ভাই একে যেহেতু মারছি, এর যে লুট আছে ভাই এটা লুট করা আমার আসলে ফরজ, এর লুটটা করতে হবে, কারণ ভাই লুট না করলে তো হবে না, আমার তো নিজেরও বাঁচতে হবে। তো যাই হোক, এই জায়গা থেকে আমরা লুট এর করে নিই যতটা পারি। এখন ভাই আমরা যত পারি এই জায়গায় কিল করার চেষ্টা করবো আর ম্যাচটা বুইয়া করারও চেষ্টা করব, কারণ ভাই এই জায়গায় এনিমি এখনও অ্যালাইভ আছে অনেক। তো আমরা যথেষ্ট পারি যত পারি আর যথেষ্টটা চেষ্টা করবো আমরা এই জায়গায় বুইয়া করার জন্য, আর যতটা পারি এই জায়গায় কিল করবো। তো দেখা যাক, আমাদের কিন্তু অলরেডি কিল হয়ে গেছে অনেক কয়টাই, মানে দুইটা তিনটা, যাই হোক। তো এই জায়গায় আমরা আরেকটা এনিমিকে ফিনিশ করে দেবো, সামনে আছে এটা। এটাও যে কোন দিক দিয়ে মারতেছে ভাই, এই জায়গায় ওর জন্য বেকারে আমার একটা ওয়াল ইউজ করা লাগলো। সমস্যা নেই ভাই, আমরা পুরো ম্যান, আমরা তো ভাই যে এমনি তো মারি দিতে পারি না ভাই, চিন দিলাম। যাই হোক, কোন সময় যে নিজের পিছন মারা খাই আমি এটাও জানি না। যাই হোক, এই জায়গায় কিন্তু আরেকটা এনিমিকে আমরা ফাইনাল করে দিচ্ছি। তখন যতটা পারি আমরা একটু আলাদা সাইডে যাবো নিচের দিকে।
Triple kill.
তো ভাই নিচে আমরা যাওয়ার সময় ভাই এটা কি, যাই হোক ভাই একে জায়গাতে ফিনিশ করে দেয়, যেহেতু আমাদের লং রেঞ্জের গান নাই, শর্ট রেঞ্জের গান, আমরা একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব আর এনিমিটাকে ফাইনাল করার চেষ্টা করব। তো দেখতে পারতেছো এই জায়গায় কিন্তু আমরা এই এনিমিটাকেও ফিনিশ করে দিয়েছি, ভাই কোনো পরিমাণে কষ্ট হয়নি, কারণ ভাই আমরা তো কষ্ট করতেই পারি না।
Quadra kill.
তো আমরা নিচে যাব এবং নিচে আমরা যতটা পারি একটু লুট করে আমরা আর একটু উপরে যাব। তো যাই হোক ভাই, নিচে একটা কিন্তু এনিমি আছে, তোমরা দেখতেই পারতেছো। এনিমিটাকে আমরা একটু বুদ্ধি খাটিয়ে মারবো। আমরা একটু সাইড দিয়ে যাই, এদিকে সাইডে যেয়ে আমরা এদিকে ফিনিশ করে দেবো। আর দেখতে পারতেছো ভাই এইদিকে আরও একটা এনিমি আছে, এটাকেও আমাদের এদিকে থেকে ফিনিশ করতে হবে।
Dominating.
আর একটা কথা ভাই, তোমরা এটা মাথায় রাখো, এনিমিকে মারার পর এনিমির লুট ভাই করা ফরজ, ফরজ কি। যাই হোক ভাই, আমরা এই জায়গায় কোনো হাদিস টাদিস শুনিতে চাই না, আমরা এই জায়গায় যতটা পারি কিল করার পর লুট করার চেষ্টা করবো আর ম্যাচটা বুইয়ে করার চেষ্টা করবো। তো দেখতেই পারতেছো আজকের ম্যাচটা মনে হয় আমাদের এই জায়গা থেকে বুইয়ে হবে। অলরেডি আমরা 4টা কিল করে ফেলছি, 5টা কিল এরকমেরই। যাই হোক, এই জায়গায় কিলগুলো করার পর আমরা ভাই ম্যাচটা বইও করবো আশা করা যায়। তো উপরে একটা এনিমি আছে দেখতে পারতেছো, এটাকে আমাদের এই জায়গাতে ফাইনাল করতে হবে, কারণ ভাই এইটাকে যদি মারি তাহলে আমরা কিন্তু ফাইনালের কাছাকাছি যাবো, মূলত বুইয়ার কাছাকাছি যাবো। যাই হোক, এই জায়গায় পিছনে ব্যাকগ্রাউন্ডের কথা কইও না, ওটা ভাই বাইরে ভাই ভিডিওর জন্য ভয়েস দিতে গেল ভাই ধানের শীষের যে চলতেছে মাইকের পিছনে আমাদের বাসার এদিকে। যাই হোক ভাই, এদিকে আমরা কিলটা কনফার্ম করে দিই। আর এই যে কি হলো ভাই, কিল কনফার্ম করতে যাই আমি নিজে কনফার্ম হয়ে গেছি। তো যাই হোক।